একটা ছবির পোস্ট নেন না।
আসসালামু আলাইকুম। দারবাদ পার্ক খুবই সুন্দর একটা জায়গা,
হ্যাঁ
খুবই সুন্দর একটা গেটের মতন।
হ্যাঁ
আপনাদের একটু দেখাই, এই যে কি সুন্দর একটা পাহাড়, পাহাড়ের ভিতরে একটা চার দোকান করছে, খুবই সুন্দর একটা জায়গা। এ দেখতে পুরা গুহার মতো, খুবই সুন্দর। পাহাড়টা কিভাবে আল্লাহর সৃষ্টি, খুবই সুন্দর, খুবই কত সুন্দর একটা লাইট করা আছে, কিন্তু এদিকে কারেন্ট নাই।
আচ্ছা হ্যাঁ।
খুবই সুন্দর একটা এটা পাহাড়। উপরে আপনাদের একটু দেখাই, উপরে গাছ আছে, এটা খাড়া একটা পাহাড়, যেটার নিচে একটা দোকান করছে, খুবই সুন্দর। এই ভাই দোকান থেকে চা নিলাম চারটা, পাহাড়ের গুহায় রেস্টুরেন্ট। আমি একটু দেখাই। সজন, চাটা কিরকম?
হ্যাঁ, তা অবশ্যই ভালো হয়েছে। আসলে দামের তুলনায় খারাপ না।
হ্যাঁ, দামের তুলনায় ভালোই নাকি? বাবু খাইছেন নি?
হ্যাঁ, চা হেবি সুন্দর আছে। হ্যাঁ
জায়গাটা তো সুন্দর আছে, চা যায় মনে হয় কি।
অসাধারণ চায়ের টেস্ট অসাধারণ।
ভাই, আমি তার ভিতর চোখানি ভাই।
আমরা আছি পাহাড়ের নিচে, এই যে এটা হলো পাহাড়ের নিচ, মানুষের এটা খুবই সুন্দর একটা জায়গা।
ওই চায় চিনি লাগবো, ভালো হয় না।
জায়গাটা খুবই সুন্দর।
মোবাইল চালু হইলেন।
সামনে আবারও এই যে ঝর্ণার পানি নামে পাহাড় থেকে যে পানিটা, এখন রাত দেখানো যাচ্ছে না আপনাদেরকে। এই যে পাহাড়, এই যে সজন, এই যে আরেক ভাই, আমরা ঘুরতে এলাম চারজন, খুবই চারজনে খুবই এনজয় করলাম।
আমি ভাই চা কমানি আছি।
কি বাবু ভাই, ঠিক আছে না চা? মানে চিনি কমাইছে
আমার ভাই চাতেই চিনি কম হয়েছে, তাই আমি চিনি দিয়ে নিয়ে আসলাম।
এখন, ঠিক আছে
এখন বর্তমান জেল ঠিক আছে।
তো, ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। এই যে দেখেন পাহাড়টা তারা কেটে খুবই সুন্দর, এই উপরে এই সাইডে আবার কাটে নাই, এটা খুবই একটা সুন্দর একটা ঘরের মতন হয়ে গেছে, একটা গুহা, খুবই সুন্দর একটা।
পাথর, আল্লাহর রহমত, কি সুন্দর আল্লাহ এটারে নিখুঁতভাবে একটা ঘরের মতন বানাই ফেলাইছে। আল্লাহু আকবার। এখানে একটা দোকান আছে ভাই, চার দোকান, চা কফি টফি সব পাওয়া যায় এখানে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকেন।
এই এইটা যে এই পাহাড় কি ফাটা নাকি?
হয় এটা পাথরের, কিন্তু দেখতে পুরো মাটির মতন। এই যে এই যে আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা দেখতে কিন্তু মাটির মতন, এটা কিন্তু পাহাড়, এটা কিন্তু পাথরের পাহাড়, পুরো মাটির মতন দেখতে। দেখছেন, খুবই সুন্দর দেখতে, দেখা যায় মাটির মতন, কিন্তু এটা পাহাড়ের পাহাড়।